আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যারা একটু খোঁজ খবর রাখেন তারা একটু ভালো করে জানেন। এই যে কয়েকদিন আগে ঈদুল ফিতরের নামাজ হয়ে গেল, মুফতি আমির হামজা তিনি ঈদগাহ মাঠের সালাত আদায় করলেন। ঈদগাহ মাঠের সালাত আদায় করলেন। এই ঈদগাহ মাঠের সালাত আদায়ের একটা ভিডিও এইটা প্রকাশ হলো নেটে, ইউটিউবে এটা দেখা গেল। তো এটা সূরা আল গাশিয়ার একটা আয়াত তিনি ভুলে গিয়েছেন। এটা অস্বাভাবিক কিছু নয়। একজন মানুষ যদি তেলাওয়াত করে, নামাজের মধ্যে কোন আয়াত যদি ভুলে যায়, তাহলে মুসল্লিরা থাকলে পেছন দিক থেকে লোকমা দেওয়ার বিধান আছে। লোকমা তো এই জন্যই, লোকমা কেন দেবে? ইমাম সাহেব ভুল করতেই পারে। তারাবির নামাজ হাফেজ সাহেবরা পড়ায়, তারা কি অনেক সময় ভুলে যায় না? পেছন থেকে হাফেজ সাহেব লোকমা দেয় না? তিনি ভুলে গেলেন কেন? এটা এক গ্রুপের ভালো লাগে। চক্ষু বন্ধ করে নামাজ কেন পড়লেন? চক্ষু বন্ধ করে নামাজ হবে কিনা? দিয়ে দিলেন ফতুয়া। সঙ্গে সঙ্গে ভিডিও প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে প্রচার হয়ে গেল। এই যে দুর্নাম নিন্দা, এটা কি সাধারণ মানুষেরা করে? সাধারণ মানুষ নয়, আলেম নামের কিছু সংখ্যক ব্যক্তিরাই এইরকম করে। তারা মনে করে আমরা বড় সচেতন ব্যক্তি, দেখো পুরো জাতিকে আমরা সচেতন করে দিলাম। এটা ঠিক নয়। এইরকম ভাবে আরো অনেক, আমি কিছুদিন আগে দেখলাম যে একজন মানুষ, তার মুখে দাড়ি টুপি, সে একটা মহিলাকে অসংলগ্ন অবস্থায় জড়িয়ে ধরে আছে। ঠিক সেই ছবিটাই এই সপ্তাহে দেখলাম ওই মানুষের মাথায় সরে দিয়ে ওই জায়গায় মিজানুর রহমান আজহারির মাথা বসিয়ে দিয়ে ওই ছবিটা আবার লিখে দিয়েছে, দেখেন মিজানুর রহমান আজহারির কি চরিত্র, সবাই বলেন নাউজুবিল্লাহ। এইরকম কাজ যারা করে তাদের মন মানসিকতা, বাংলাদেশের বড় বড় আলেম, বড় বড় আলেম, আরো অনেক আলেম ওলামা আছে, আরো অনেক আলেম ওলামা আছে, এইরকম শত শত আলেম ওলামার নাম বলা সম্ভব, যাদের ছবিকে বিকৃত করে দিয়ে কখনো কখনো তাদের ছবি একটা প্যান্ট শার্ট পরা মানুষের উপরে, কখনো কখনো হাফ প্যান্ট পরা মানুষের উপরে, কখনো কখনো একটা মহিলার সঙ্গে এমন ভাবে ছবিটাকে সেট করে এইটাকে প্রচার করে দেওয়া হচ্ছে মানুষের চরিত্রকে হনন করার জন্য। এইগুলো সঠিক নয়। যারা আলেম, যারা যারা মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করে, যারা মানুষকে দ্বীনের দিকে আহ্বান করে, তাদের এই ধরনের কাজ করা শোভা পায় না। আল্লাহ পাক আজ থেকে চোদ্দশো বছর আগে বান্দাকে বলেছেন, ইমানদারকে বলেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তুমি কেমন পাথেয় তুমি প্রেরণ করলে এইটা তোমরা লক্ষ্য করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল সম্পর্কে অবহিত আছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই যে অবস্থা চলছে, এই অবস্থা শেষ কবে শেষ হবে এইটা আমরা বলতে পারি না। আল্লাহর নবীর অন্যতম প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের ঘটনা, যখন তিনি মুসলমানদের খলিফা ছিলেন, ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজন ব্যক্তির মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার বাহিনী পরাজিত হয়ে যায়। মুসলমানদের ইতিপূর্বের ধারা ছিল, যদি কোনো মুসলমানেরা কারো সঙ্গে যুদ্ধ বিগ্রহে যদি জয়লাভ করে, তাহলে তাদের ধন সম্পদ তাদেরকে যারা বন্দী করে রাখবে, তাদেরকে যারা বন্দী করে রাখবে তাদেরকে দাস দাসী হিসেবে তারা ব্যবহার করবে, আর তাদের গনিমত, তাদের ধন সম্পদগুলো গনিমতের মাল হিসাবে মুসলমানেরা গ্রহণ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাহিনীর যুদ্ধ হয়ে যায়। যুদ্ধে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরাজিত হন। তখন সেই সময়ে কিছু কিছু মুসলমানেরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, ইতিপূর্বে আমরা যে সমস্ত যুদ্ধ করেছি ওই যুদ্ধলব্ধ ধন সম্পদগুলো গনিমতের মাল হিসাবে আমাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে, সুতরাং আজকেও তো আমরা যুদ্ধে বিজয় লাভ করলাম, সুতরাং আজকে তাদের ধন সম্পদগুলো আমাদের মধ্যে বন্টন করে দেওয়া হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন সাহাবায়ে কেরামদের মধ্যে কেমন উত্তম চরিত্র ছিল, তাদের হৃদয়ে কেমন তাকওয়া ছিল। যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, কিন্তু তারপরে বিজয় লাভ করার পরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে যারা যুদ্ধ করেছিল তাদের কাছ থেকে কোনো ধন সম্পদ তাদেরকে দাস দাসী হিসাবে গ্রহণ করেননি। সবাই বলে সুবহানাল্লাহ। সেই সময়ে সাহাবীদের মধ্যে এইরকম মত পার্থক্য লক্ষ্য করা যেত, কিন্তু তাদের হৃদয়ে তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল। কোন কাজ করার সময়ে, চূড়ান্ত ফায়সালা করার সময়ে তারা চিন্তা করত এই কাজটা সঠিক কিনা। অনেক সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে যখন পিরাপিরি শুরু করে দিলেন, হযরতে আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদেরকে বুঝালেন যে দেখো, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হেরে গিয়েছেন, তার বাহিনী হেরে গিয়েছে, তাদেরকে তোমরা যদি দাস দাসী হিসাবে গ্রহণ করো আল্লাহর নবীর স্ত্রীকে যদি তোমরা দাসী হিসেবে গ্রহণ করো, তাহলে দাসীর সঙ্গে মেলামেশা করা, যৌন কর্ম করা এটা বৈধ। তোমরা যদি তাকে দাসী হিসেবে পেতে চাও তাহলে তোমরা কাফির হয়ে যাবে, তোমাদের এই কাজ কুফরি কাজ হয়ে যাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। তখন মুসলমানরা চিন্তা করলো, আসলেই তাই, আল্লাহর নবীর স্ত্রী পৃথিবীর সমস্ত মুমিনদের জন্য তারা হলো মা, পৃথিবীর সমস্ত ইমানদারদের মা হলেন আল্লাহর নবীর স্ত্রী গণ, এই জন্য তাদেরকে উম্মাহাতুল মুমিনিন বলা হয়। সুতরাং মাকে যেমন বিয়ে করা যেমন হারাম, আল্লাহর নবীর স্ত্রীকে বিয়ে করা হারাম। সুতরাং তাকে দাসী হিসাবে গ্রহণ করার চিন্তা ভাবনা করাও এটা হারাম। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়ে তিনি ইজতিহাদ করলেন। সেই সময়ে তিনি আলিম ওলামাদেরকে সঙ্গে করে নিয়ে, আল্লাহর নবীর সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে তিনি ইজমা করলেন, তিনি ঐক্যমত পৌঁছলেন যে মুসলমানদের সঙ্গে মুসলমানদের যখন যুদ্ধ বিগ্রহ যখন সংগঠিত হবে, কোন বাহিনী যদি হেরে যায় তাহলে যে বাহিনী হেরে যাবে, পরাজিত হবে, তাদের ধন সম্পদ, তাদের ছেলে মেয়ে, স্ত্রী, তাদের আত্মীয় স্বজন ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে দাস দাসী হিসাবে গ্রহণ করা হবে না। এই হুকুম শুধুমাত্র মুশরিকদের জন্য, কাফিরদের জন্য। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে কেমন তাকওয়া ছিল, আগামী দিনের জন্য, কিয়ামতের জন্য, পরকালের জন্য তারা কেমন পাথেয় তারা পরকালের জন্য, পরকালীন জীবনের জন্য তারা প্রেরণ করেছিল। আর আজকে আমরা যারা মুসলমান, আমরা যারা আলেম ওলামা, যাদেরকে আমরা উত্তম মানুষ হিসাবে যারা মনে করি, আল্লাহর নবী যাদের ব্যাপারে স্বীকৃতি দিয়েছেন, তাদের কাজকর্ম দেখলে আজকে এই জাতি না হেসে আর পারে না।